প্রতিবাদ হোক ভালোবাসায় মোড়ানো, কাউকে আঘাত না করেও প্রতিশোধ নেওয়া যায়। প্রতিবাদ মানেই যেন রাগ, হুঙ্কার অথবা ধ্বংসের আগুন, এই ধারণা আমাদের অনেকের মধ্যেই গেঁথে আছে। কিন্তু সময় বদলেছে, বদলেছে প্রতিবাদের ধরন। এখনকার পৃথিবী চায় এমন এক প্রতিবাদ যেটা উচ্চ কণ্ঠ নয়, কিন্তু গভীরতর, যার ভাষা ক্ষোভে নয়, ভালোবাসার। যেই প্রতিবাদ ধ্বংস করে না, বরং গড়ে তোলে। আজকের সমাজে অন্যায়ের প্রতিবাদ করা জরুরি, কিন্তু সেটা এমনভাবে করাও জরুরি যেন সেটা আরেকটা অন্যায় সৃষ্টি না করে। ধরুন কেউ আপনাকে অপমান করলো, আপনিও যদি পাল্টা অপমানের জবাব দেন তাহলে দুজনই ছোট হয়ে যান। কিন্তু আপনি যদি নিজের আচরণ, কাজ ও নীতির মাধ্যমে প্রমাণ করেন যে আপনি এর চেয়েও অনেক বড় মনের মানুষ, তখনই সেটাই হয় সত্যিকারের প্রতিশোধ। এটা সেই প্রতিবাদ যা হৃদয় ছুঁয়ে যায়, সম্পর্ক ভাঙে না, বরং প্রশ্ন তোলে, বদলে দেয় দৃষ্টিভঙ্গি। একটা উপমা দেই। ধরুন একটা ফুলের বাগানে আগুন লেগেছে। আপনি চাইলেই সে আগুনে আরও জ্বালিয়ে দিতে পারেন, কিন্তু তাতে ফুল তো আর বাঁচবে না। বরং আপনি যদি পানি নিয়ে আসেন, আগুন নিভিয়ে দেন, তবেই আবার নতুন করে ফুল ফুটবে। ভালোবাসার প্রতিবাদ মানেই সেই পানির মতো যা আগুন নিভায়, তাপ কমায়, কিন্তু শক্তিও রাখে। আজ আমরা অনেকেই সোশ্যাল মিডিয়ায়, রাস্তায় বা কথায় কথায় রাগ, বিদ্বেষ ছড়িয়ে দেই প্রতিবাদের নামে। কিন্তু এটা কি আদৌ বদল আনে? না, বরং দূরত্ব বাড়ায়, বিভাজন তৈরি করে। তার চেয়েও বরং নীতির নীরব এক হাসি, এক টুকরো ক্ষমা বা নিজের কাজের মাধ্যমে এক অনন্য জবাব দিতে পারারই বড় শক্তি। ভালোবাসা এক প্রকার প্রতিবাদ, এটা দুর্বলতা নয়। এই ভালোবাসা মানুষকে বদলে দিতে পারে, যেমন এক ফোঁটা শিশির ভেজা শুকনো পাতাও। কাউকে আঘাত না করেও তার বিবেককে জাগিয়ে তোলা যায়, এবং সেটাই সবচেয়ে গভীর প্রতিশোধ। তাই আসুন, অন্যায়ের বিরুদ্ধে থাকি, কিন্তু তার জবাব দিই এমনভাবে যেন সেই ভালোবাসার শক্তিকে চিনে নেয়। হিংসা নয়, সহানুভূতি হোক আমাদের অস্ত্র, কারণ ভালোবাসাই শেষ পর্যন্ত জয়ী হয়। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ভালোবাসা, সম্মান, বিনয়ী আপনাকে কখনো ছোট করবে না, আরও দ্বিগুণ সম্মান বয়ে আনবে। আপনার সুন্দর ভবিষ্যতে আপনাকে অনেক সম্মানের সহিত বাঁচিয়ে রাখবে। যাই হোক, আজকে মজার একটা তরকারি রান্না করেছি, সেটা হলো মাংসের শুটকি। এটা কার কার বেশি পছন্দ? আসলে গরুর মাংসের চাইতে আমার মনে হয় এই গরুর শুটকিটা এইভাবে রান্না করলে আমার কাছে অনেক ভালো লাগে, আমার বাচ্চারা অনেক বেশি পছন্দ করে।
গরুর ভুঁড়ি আর গরুর শুটকি, এটা আসলে বাঙালিরা অনেকেই পছন্দ করে, হয়তো অনেকে করে না, কিন্তু আমি বেশিরভাগ মানুষই দেখেছি এটা অনেক পছন্দ করে। এটাতে বেশি করে পেঁয়াজ, রসুন এবং তেল দিয়ে রান্না করতে হয়। কয়েকবার রান্না করেছি, এই রেসিপিটাও আপনাদের সাথে শেয়ার করেছি। তবে কার কার অঞ্চলে এই মাংসের শুটকি খেয়ে থাকেন অবশ্যই কমেন্ট করবেন। মাছের শুটকি তো সবাই চিনেন বা খেয়ে থাকেন, কিন্তু মাংসের শুটকি কে কে খান? আমাদের গ্রামে আসলে অনেক আগে যখন ফ্রিজ ছিল না, আমাদের দাদু নানুরা